Welcome. আজকে way to competitive এ একটা নতুন ভিডিও, সেটা হচ্ছে রাজ্যের শিক্ষকদের পিএফ অনলাইন করতে পদক্ষেপ শিক্ষা দপ্তরের, চালু কবে? রাজ্যের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তারা পিএফ অনলাইনে কীভাবে করবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন কি বলছি দেখা যাক। বিকাশ ভবন সূত্রে খবর, আগামী বছরের গোড়াতেই এই পরিষেবা অনলাইন শুরু হয়ে যাবে। সম্প্রতি শিক্ষা দপ্তর থেকে একটি নির্দেশিকা প্রকাশিত হয়েছে। বিকাশ ভবন থেকে একটা খবর পাওয়া গেছে যে আগামী বছরের গোড়াতেই, মানে শুরুতেই এই পরিষেবা পিএফ অনলাইনের পরিষেবাটা কিন্তু শুরু হয়ে যাবে। সম্প্রতি শিক্ষা দপ্তরে থেকে একটি নির্দেশিকা প্রকাশিত হয়েছে। তো যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তারা যে পিএফের ব্যাপারটা থাকে, সেই পিএফের ব্যাপারে ব্যবস্থাটা অনলাইনে কিন্তু শুরু হয়ে যাবে। রাজ্যের সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের প্রভিডেন্ট ফান্ডের পিএফ সুবিধা অনলাইনে দেওয়ার বিষয়ে পদক্ষেপ করতে চলেছে শিক্ষা দপ্তর। বিকাশ ভবন সূত্রে খবর, আগামী বছরের গোড়াতেই এই পরিষেবা অনলাইনে শুরু হয়ে যাবে। সম্প্রতি শিক্ষা দপ্তর থেকে একটি নির্দেশিকা প্রকাশিত হয়েছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, রাজ্যের সব সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত বিদ্যালয় শিক্ষক শিক্ষিকাদের বেতন দেওয়ার আগেই যেন তাদের পিএফের বিষয়টি অনলাইনে করার ব্যবস্থা করে দেওয়া হয়। তো রাজ্য সরকারের যে সমস্ত কর্মচারীরা আছেন, সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত যে বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকারা আছেন, তাদের প্রভিডেন্ট ফান্ড মানে পিএফে সুবিধাটা অনলাইনে হতে চলছে, এরকমই একটা কিন্তু বিষয় বলা হয়েছে বিকাশ ভবন সূত্রে খবর। বছরের গোড়াতেই মানে 2025-এর প্রথম দিকেই এই পরিষেবা শুরু করা হবে। সেই নির্দেশিকায় বলা যায়, রাজ্যের সমস্ত সরকারি যে সমস্ত সরকারি স্কুলগুলো আছে, সেখানে যে শিক্ষক শিক্ষিকারা আছেন, যারা বেতন দেওয়ার আগেই যেন তাদের পিএফের বিষয়টি অনলাইন করা হয়, এই ব্যবস্থাটাই করবেন। তো খুবই ভালো একটা খবর যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের যে পিএফ বা প্রভিডেন্ট ফান্ড যেটাকে আমরা বলি, সেই পিএফের ব্যাপারটা অনলাইনে হয়ে যাবে। ফলে তারা কিন্তু অনলাইনে বসে সমস্ত, বাড়িতে বসে সমস্ত কিন্তু কাজ করতে পারবে এবং দেখতেও পারবে। ঠিক আছে, এটা একটা সত্যি খুবই ভালো খবর যে বেতনে দেওয়ার আগে এই পিএফের ব্যাপারটা কিন্তু তারা দেখে নেবে। বিকাশ ভবনের থেকে কিন্তু এটা একটা নির্দেশিকা পাওয়া গেছে। কোন কোন ক্ষেত্রে না, যে সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত, মানে সরকারের আন্ডারে যে সমস্ত স্কুল আছে সেখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন তারাই কিন্তু এই ব্যাপারটা সাহায্যটা পাবে। শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের জন্যই কিন্তু কথাটা বলা হয়েছে, আদার্স কোনো কর্মচারীদের কথা কিন্তু বলা হয়নি। এখানে শিক্ষক শিক্ষিকা এবং সরকারি সাহায্যপ্রাপ্ত যে সমস্ত বিদ্যালয় আছে সে সমস্ত বিদ্যালয়ের কথাই কিন্তু বলা হয়েছে। এই সুবিধা অনলাইনে করবে বিকাশ ভবনের কাছ থেকে কিন্তু এই খবরটা পাওয়া গেছে। আগামী বছরের গোড়াতেই এই অনলাইন পরিষেবাটা চালু হবে। আর কি বলছে, ডিসেম্বর মাসের 2 থেকে 10 তারিখের মধ্যে এই কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। চলতি মাস থেকে এই পদ্ধতি চালু করে দিতে বদ্ধপরিকর শিক্ষা দপ্তর। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্তরের স্কুলগুলির শিক্ষক শিক্ষিকাদের অনলাইন পিএফের বিষয়টি আগে চালু করেছে শিক্ষা দপ্তর। আচ্ছা, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, মানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুল যেগুলো আছে সেই সমস্ত স্কুলে যে শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের পিএফের বিষয়টি কিন্তু আগে চালু করা হয়েছে, চালু করেছে শিক্ষা দপ্তর। কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে এই বিষয়টি এতদিন করা সম্ভব হয়নি। যারা প্রাথমিক শিক্ষক আছেন, যারা 1 to 4 পর্যন্ত যে সমস্ত স্কুলগুলি আছে প্রাইমারি স্কুল, সে সমস্ত প্রাইমারি স্কুলে কিন্তু বিষয়টা চালু করা হয়নি। আপার প্রাইমারি এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কিন্তু করা হয়েছিল। তাই এই পরিষেবা চালু করতে জেলা প্রাথমিক বিদ্যালয় পর্ষদকে অর্থ বিষয়ক বিভাগকে বিজ্ঞপ্তি জারি করে পদক্ষেপ করতে বলেছে বিকাশ ভবন। তাহলে বিকাশ ভবন থেকে কি বলা হয়েছে না, এই পরিষেবা চালু করতে জেলায় প্রাথমিক বিদ্যালয় পর্ষদের অর্থ বিষয়ক বিভাগকে, প্রাথমিক বিদ্যালয়ের পর্ষদে অর্থ বিভাগ যেটা আছে সেই বিভাগকে বিজ্ঞপ্তি জারি করতে কিন্তু বলা হয়েছে। এই প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, চলতি অর্ধবর্ষের শেষে বা আগামী অর্ধবর্ষের শুরুতেই যাতে শিক্ষক শিক্ষাকর্মীদের অনলাইন পিএফ ব্যবস্থা পুরোপুরি চালু করা যায় তার জন্য আমরা বারবার শিক্ষা দপ্তরের কাছে আবেদন করেছি। এই ব্যবস্থা না চালু হওয়ার জন্য শিক্ষক শিক্ষাকর্মীদের অনেক অসুবিধা হচ্ছে। মাননীয় শিক্ষামন্ত্রীকে আমার অনুরোধ করব যে এই ব্যাপারটা প্রয়োজনে অর্থ দপ্তরের সঙ্গে আলোচনা করে দ্রুত পদক্ষেপ করতে। বঙ্গের শিক্ষা এবং শিক্ষাকর্মী যে নেতা আছে স্বপন মণ্ডল, তিনি বলেন যে চলতি অর্থবর্ষের শেষে বা আগামী অর্থবর্ষের শুরুতেই শিক্ষক শিক্ষাকর্মীদের অনলাইন পে ব্যবস্থা পুরোপুরি চালু করার জন্য তারা বারবার শিক্ষা দপ্তরকে জানিয়েছিলেন। এই ব্যবস্থা চালু না হওয়ার জন্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের অনেক অসুবিধাও হচ্ছিল। মাননীয় শিক্ষামন্ত্রীকে আমরা অনুরোধ করব যে এই ব্যাপারটা প্রয়োজনে অর্থ দপ্তরের সঙ্গে আলোচনা করে দ্রুত পদক্ষেপ করতে। আমরা এটাই আশা করব শিক্ষামন্ত্রীর কাছে যে তিনি এই ব্যবস্থাটা যাতে দ্রুত সম্ভব একটা সিদ্ধান্ত নিয়ে তার জন্য কিন্তু এই ব্যাপারটা ভালো করে তারা খতিয়ে দেখবে এবং আমরা চাই যে শিক্ষামন্ত্রী এই ব্যাপারটাকে পুরোপুরিভাবে দেখে নিয়ে একটা সিদ্ধান্ত দিক, যাতে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পিএফের কোনো অসুবিধা যাতে না হয়, প্রাইমারি যারা চাকরি করেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই দিকটা তাদের ভাবতে হবে। এবং স্বপন মণ্ডল যিনি আছেন শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির নেতা, তার কথাটাও যাতে ভালো করে শোনা হয় এবং তিনি যেটা বলছেন সেই বিষয়টা একটু খতিয়ে দেখলে ভালো হয়। তিনি বলছেন বারবার যে তিনি শিক্ষা দপ্তরের কাছে আবেদন করেছিলেন, তো তার আবেদনটা যাতে মঞ্জুর হয় এবং তিনি যেটা বলতে চাইছেন সেটা যদি শুনে একটা সমস্যার সমাধান যদি করা যায় তাহলে আমরা বুঝতে পারবো যে যারা সমস্ত প্রাথমিক শিক্ষকরা যাতে তাদের পিএফের ব্যবস্থাটা অনলাইনে হয়ে যায় তার একটা সুব্যবস্থা যেন শিক্ষামন্ত্রী করেন। পশ্চিমবঙ্গের তৃণমূল প্রাথমিক শিক্ষা সমিতির কার্যকরী সভাপতি পলাশ সাধু খাঁ বলেন, পিএফ অনলাইনে চালু করার দাবি ছিল দীর্ঘদিনের। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা আসার পর থেকে শিক্ষকরা অনেক কিছু না চাইতেই পেয়ে গিয়েছেন। মুখ্যমন্ত্রী উপলব্ধি করেছেন যে শিক্ষক সহ সরকারি কর্মচারীদের পাশে দাঁড়ানো উচিত। সেই ভাবনা থেকেই তার এমন পদক্ষেপ। শিক্ষামন্ত্রীকেও আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই।
তো তৃণমূল যিনি প্রাথমিক শিক্ষক সমিতির কার্যালয় সভাপতি পলাশ সাধুখাঁ বলেন যে পিএফএ অনলাইনে চালুর দাবি কিন্তু অনেক দিন ধরেই রয়েছে। 2011 সালের পর থেকে শিক্ষকরা অনেক কিছু না চাইতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পেয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের পাশে দাঁড়ানোর কথা বলা হয়েছে, কথা বলেছেন। এই জন্য শিক্ষামন্ত্রীকেও আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। তো চলুন, আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ যারা স্টুডেন্ট আছো, যারা চাকরি পরীক্ষার জন্য পড়াশোনা করছো, তারা নিজেদের মতন পড়াশোনা করে যাও। নমস্কার।